আমার ছেলে তো মৃত্যুবরণ করছে, মারিয়া লাইছে। আমি প্রকৃত দোষীর বিচার চাই। আর আমি আর বলারও কিছু নেই। আমার ছেলে তো মারাই গেল, মারিয়া লাইছে। আমার অনেক আশা ভরসা ছিল আমার ছেলে স্যার কি করবো, আমার তো আনন্দ লাগবে, আমি বিয়ে করাম যাবো আমার ছেলের সাথে। এই আমার আশা ভরসা ছুরির আঘাতে শেষ করে দিছে। তা আমার ছেলে এত ভালো মানুষ ছিল ছোট থেকে, সিগারেট বিড়ি পান কিছুই খাইতো না, কত আস্তে আস্তে বলতো। তো জানি না মহান রাব্বুল আলামিনের কি মহিমা, আমার হুতে কেন এই বেড়া জালে আটকিয়ে তার প্রাণ দিতে হয়েছে, সেটা আমি জেনে মহান রাব্বুল আলামিনে জানে। তো আমার চার ছেলে, এ মেজো ছেলে, আমি আমার এই হুতকে নিয়ে ইনকাম করে খামো এরকম আশা নয়। আমার হুতকে আমার খুব অন্তরে সহজ লাগতো। আমার হুতের আমি কান্দে ভর দিয়ে আর মানুষ আমার বলতো আজকে ছেলে হয়েছেন, তারপর আমি লজ্জাবোধ করতাম না। না, এর মেজো ছেলে, বড় আসলে একজন বড় ছেলে। স্বপ্ন ছিল আমার এটাই, আমার ছেলে একটা মানুষের মতো মানুষ হয়ে লেখাপড়া শেষ করবে। আমার ছেলে বাংলাদেশে একটা চাকরিজীবী হবে বা একটা শিক্ষক হবে, আমার আনন্দ পাবো। আমার ছেলে দেখলে আমার তো খুশি লাগবো, আমার ছেলে টাকা দিব আমার, আমি এই এটা আমার মনে ছিল না। আমার ছেলের রং তামসা সাম, আমার ছেলে শুধু রং সাম, এটাই আমার চারটা ছেলে। আমি খুব পরিশ্রম করে এটা করে মানুষ করছি। জীবনে এক কেজি মাছ কিনে আইনে আমার হুতেরা খায় না, আমি নিজে ভাবে আদায় করছি।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
মেয়েটার ব্যাপারে যে কথা বলছে, আপনার কি মেয়েটাকে চিনতেন?
না, মেয়েটাকে আমি চিনতাম না। ওকে পরে শুনতাম, ওরাই তো এত খবর লইছে কি, পরে কয় টিউশনি করে। হ্যাঁ, আমাদের পরিবার, আমার ওয়াইফ তো কালকে জ্ঞান নাই। এখন আমার আব্বাকে দেখলে কি জ্ঞান জিরা নাই, এটাও চলি জানি, এটা আমি আর মুখে প্রকাশ করতে পারি না। তারপরও আপনারও দেখি আমার ছেলে সমবয়সী যারা আছে তাদের দেখি একটু কথা বলতে পারি। আসলে আমি যখন বাড়ির যাই, এখন বাড়িতে গিয়ে আমিও কি